ছুটির দিন সকালে বউ বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি গাজীপুরের রাজেন্দ্রপুরে। সেখানকার গিধরিয়া গ্রামে গড়ে উঠেছে চমৎকার নান্দনিক এক রিসোর্ট। না, রিসোর্ট বলাটা মনে হয় ঠিক হচ্ছে না, সেটাকে বরং বলা যেতে পারে শহরে কোলাহলমুক্ত নিরিবিলি শান্তিময় এক বাড়ি। বাড়িটার নামটাও খুব সুন্দর, সরল বাড়ি। আমরা সহজ সরল কিছু মানুষ সেই সরল বাড়িতেই আজ যাচ্ছি তাদের আতিথেয়তা নিতে। সাথে আপনাদেরও রইল আমন্ত্রণ। ঢাকা থেকে ঘণ্টা দুয়েকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সরল বাড়িতে। গাজীপুর জেলার রাজেন্দ্রপুরে ধলাদিয়া বাজারের খুব কাছেই অবস্থিত এই সরল বাড়ি। ভিতরে প্রবেশ করতেই চারপাশের গ্রামীণ প্রকৃতি আর পরিবেশ আমাদের মুগ্ধ করল। সবুজ গাছগাছালি আর পাখিদের কলকাকলিতে মুখর ছিল চারপাশটা। এ যেন আবহমান গ্রাম বাংলার এক টুকরো প্রতিচ্ছবি। চলেন আপনাদের সরল বাড়ির পুরোটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে এখানকার দ্বিতল কাঠের বাড়ি। আমাদের আজ থাকার বন্দোবস্ত হয়েছে এই বাড়িটাতেই। কাঠের বাড়িটার টানা বারান্দায় শোভা পাচ্ছে নানা রকম বৃক্ষরাজি, গামছার কাপড় এবং গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করে এমন নানা উপকরণ দিয়ে সাজানো হয়েছে বারান্দাটা। চলেন এবার অন্দরমহলের দিকে যাওয়া যাক। কাঠের বাড়িটার নিচতলাতে রয়েছে লিভিং এরিয়া। লিভিং এরিয়া বলাটা মনে হয় সমীচীন হচ্ছে না, এটাকে বরং বলা যেতে পারে বৈঠক ঘর অথবা বৈঠকখানা। এখানকার যেদিকেই আপনি তাকাবেন নান্দনিকতার একটা ছোঁয়া দেখতে পাবেন। সুশীল রুচির শিল্পিত মোড়কে যেন সাজানো হয়েছে চারপাশটা। বৈঠক ঘরের ঠিক পাশেই রয়েছে একটা কাঠের সিঁড়ি।
এই সিঁড়ি বেয়ে দোতলায় উঠলেই শোবার ঘর। গ্রাম বাংলার আবহ তো আছেই, সাথে যোগ হয়েছে আধুনিকতার মিশেল। এই কাঠের বাড়িতে তিন চারজন তো অনায়াসেই থাকতে পারে, আর এক্সট্রা বেড নিয়ে ছয়জন পর্যন্ত থাকতে পারবে। ওয়াশরুমটাও খুব সুন্দর করে সাজানো গোছানো, পাশাপাশি আধুনিক সব সুযোগ সুবিধাও বিদ্যমান। আর এটা হচ্ছে বাঁশের বাড়ি। বাঁশ আর বেতের সুনিপুণ বুননে গড়ে তোলা হয়েছে এই বাড়িটা। এর স্ট্রাকচার মুগ্ধ করবে যে কাউকে। বাঁশের এই বাড়িটার নিচতলাতে রয়েছে চমৎকার বসার ব্যবস্থা। এখানে বসে চা খেতে খেতে রোদ পোহাতে অথবা হাওয়া খেতে দারুণ লাগার কথা। আর সামনেই রয়েছে অবারিত সবুজ খোলা প্রান্তর। এখানেও নিচতলার বসার জায়গাটার ঠিক পাশেই রয়েছে একটা কাঠের সিঁড়ি। কাঠের বাড়িটার মতো এই বাঁশের বাড়িতেও আছে থাকার ব্যবস্থা। থাকার রুমগুলো সব এই দোতলায় অবস্থিত। এ বাড়িটায় রুম আছে মোট দুটা, আর প্রতিটা রুমে দুজনের জন্য রয়েছে থাকার ব্যবস্থা। নান্দনিকতার যে ছাপ আমরা কাঠের বাড়িটায় দেখেছিলাম, সেই একই রকম নান্দনিকতার বহিঃপ্রকাশ এখানেও বিদ্যমান। দেয়ালে রয়েছে নানা রকম আর্টওয়ার্ক। আর এই বাঁশের বাড়িটার দোতলার বারান্দা থেকে পুরো সরল বাড়ির চমৎকার একটা ভিউ দেখতে পাওয়া যায়। সরল বাড়িতে এসে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই আমাদের welcome drinks দেয়া হলো। Welcome drinks শব্দটাও সম্ভবত এই পরিবেশের সাথে যাচ্ছে না, তাহলে কি বলা যেতে পারে? আগমনী পানীয়। সবুজে ঘেরা সরল বাড়ির সরল চিত্রে আমরা মুগ্ধ।
এবার চলেন সরলবাড়ির খাবার ঘরের দিকে যাওয়া যাক। খাবার ঘরটাও কাঠের তৈরি আর উপরে টিনের চাল। খাবার ঘরে বসে খাওয়ার জন্য মেঝেতে আসন পাতা আছে। শহুরে দূষিত জীবনে চলতে চলতে মাঝে মধ্যে থামতে হয়, মাঝে মধ্যে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়ার জন্য একটু বিরতির প্রয়োজন হয়। আর সেই বিরতিটা যদি হয় প্রকৃতির খুব কাছাকাছি এমন সুন্দর একটা জায়গায় যার কোনায় কোনায় গ্রামীণ আবহ তৈরি করা হয়েছে, তাহলে তো কথাই নেই। এবার দারুণ একটা তথ্য দেই। এই যে সরলবাড়ি এত সুন্দর করে গ্রামীণ আবহে সাজানো হয়েছে, এটা কিন্তু আমাদের সবার প্রিয় আনুশে আনাদিল দিদির প্রপার্টি। বাংলাদেশের লোকগানকে, বিশেষ করে লালন গীতি, বাউল সঙ্গীতকে আমাদের সামনে নতুন করে তো উপস্থাপন করেছেনই, পাশাপাশি দিদি যাত্রা, যাত্রা বিরতি সহ বেশ কিছু উদ্যোগের উদ্যোক্তা, সে কথা আমরা সবাই জানি। এখানে আসার আগে সরলবাড়ি যে দিদির প্রপার্টি বা তিনি নিজের হাতে যে এটা গড়ে তুলেছেন এ ব্যাপারে জানতাম না। এখানে এসে কথা প্রসঙ্গে জানতে পারি দিদির বাড়িও নাকি ঠিক পাশেই। আমাদের দুপুরের আহারের মেনুতে ছিল সাদা ভাত, বাদাম ভর্তা, মাছ ভাজা, সয়াবিন আলুর তরকারি, শাক আর ঘন ডাল। আমাদের খাবার পরিবেশন করা হয়েছিল মাটির পাত্রে, আর টিস্যুর বদলে ছিল গামছার ন্যাপকিন। সরল বাড়িতে যতটা সম্ভব পরিবেশের জন্য ক্ষতিকর জিনিসপত্র পরিহার করার চেষ্টা করা হয়েছে। এখানে যে খাবার দাবার পরিবেশন করা হয় সেগুলোও বেশিরভাগই বিষমুক্ত প্রক্রিয়ায় নিজেদের উৎপাদিত। সরলবাড়ির একটা অসম্ভব সুন্দর জায়গা হলো এই পুকুর পাড়টা। পুকুরে হাঁসেদের দল সাঁতার কেটে বেড়াচ্ছে, আর সূর্যটা ততক্ষণে পশ্চিম আকাশে রক্তিম আভা ছড়িয়েছে। কি যে সুন্দর লাগছিল তখন চারপাশটা। আমার ছেলেমেয়েরা দোলনায় দোল খাচ্ছে। আমরা তো এখানে অতিথি হয়ে এসেছি, চলেন সরলবাড়ির কিছু স্থায়ী বাসিন্দাদের সাথে পরিচয় করিয়ে দেই। এরা হচ্ছে সরলবাড়ির গৃহপালিত হাঁস মুরগি। এই হলো ধেনু। এদের দুজনের নাম রবি আর শশী। আর এই ম্যাওবিল্লিটার নাম সোহাগী। রবি আর শশী অসম্ভব দুষ্টু, সারাক্ষণ খুনসুটিতে মেতে থাকে।
আমার বাচ্চাদের বেশি পছন্দ হয়েছে সোহাগীকে। আর এই ধেনু সাহেব নিপাট বিদেশি ভদ্রলোক। দিনের আলো ফুরিয়ে আসছে। গাছে ঝুলানো কাচের বোতল কেটে তৈরি করা ল্যাম্পগুলো জ্বলে উঠেছে। নিকষ আধারে সেই বাতিগুলো দূর থেকে দেখতে দারুণ লাগছে। আধার ঘরে জ্বলছে বাতি, দিবারাতি নাই সেখানে। আমরা যেদিন সরলবাড়িতে ছিলাম সেদিন ঘটনাক্রমে ছিল পূর্ণিমা। পূর্ণিমার চাঁদের উথাল পাথাল আলো আমাদের যেন ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। তোরা দেখ না রে মন দিব্য নজরে, চারি চাঁদে দিচ্ছে ঝলক মণিকোঠার ঘরে। আমাদের কাঠের বাড়ির অন্দরমহলটাও তখন নানা রকম রঙের আলোয় আলোকিত। রুমের মধ্যে বেশ কিছু বাদ্যযন্ত্র রাখা ছিল। ছেলেমেয়ে সেগুলো নিয়ে টুংটাং শব্দ করতে লাগলো। সরল বাড়িতে স্থানীয় ছেলেমেয়েদের ফ্রি আর্ট শেখানো হয়। তাদের জন্য কেনা উপকরণ দিয়ে আমার ছেলেমেয়ে আঁকাআঁকিতে ব্যস্ত হয়ে পড়ল। ছেলেমেয়েরা তো রং পেন্সিল নিয়ে ব্যস্ত, এদিকে আমরা দুজন বাঁশের বাড়ির নিচতলার বসার জায়গাটায় বসে মাশরুম পাকুড়া খেতে খেতে গল্পগুজবে ব্যস্ত। এরপর গরম ধোয়া ওঠা চা। জীবন এখানে সুন্দর। সদাই থাকে রূপবদনে, রূপের মালা হৃদয়ে গেথে ভাসে প্রেম সাগরে। সরল বাড়ির সার্বিক পরিচালনার দায়িত্বে থাকা পারভেজ ভাই আর রিয়াদ ভাই অসম্ভব সুন্দর গান করেন। এই পূর্ণিমা রাতে তাদের গান না শোনা বোকামি।
সে চরণ তরি আমায় দাও, সে চরণ তরি, তুমি এসো হেয়া পারের কান্ডারি। আমি পড়েছি অকুল পাথারে, আমি পড়েছি অকুল পাথারে, দাও এসে চরণ তরি দয়াল, দাও এসে চরণ তরি, তুমি এসো হে অপারের কান্ডারি, তুমি এসো হে, এসো হে অপারের কান্ডারি। ভরসা কারে করি দয়াল, ভরসা কারে করি, তুমি এসো হে অপারের কান্ডারি, তুমি এসো হে, এসো হে অপারের। আমি পড়েছি অকুল পাথারে, আমি পড়েছি অকুল পাথারে, দাও সে চরণ তরি দয়াল, দাও সে চরণ তরি, তুমি এসো হে অপারের কান্ডারি। কেন জানি উদাসীন, কেন জানি উদাসীন হয়েছি মনে, আজ বড় একা আমি বন্ধু বিনে, আজ বড় একা আমি বন্ধু বিনে। সাত্তার বলে প্রাণ সখা, তুই বিন প্রাণ যায় না রাখা। সাত্তার বলে প্রাণ সখা, তুই বিন প্রাণ যায় না রাখা, দয়া করে দাও হে দেখা, দয়া করে দাও হে দেখা, শীঘ্রই মোরে। আজ বড় একা আমি বন্ধু বিনে, আজ বড় একা আমি বন্ধু বিনে, কেন জানি উদাসীন, কেন জানি উদাসীন হয়েছি মনে। আজ বড় একা আমি বন্ধু বিনে, আজ বড় একা আমি বন্ধু বিনে, আজ বড় একা আমি বন্ধু বিনে।
বেশ খানিকক্ষণ গানের আসর চলার পর আমরা রাতের খাবার খেতে বসলাম। দুপুরের মতো রাতের আহারের মেনুতেও ছিল ভিন্নতা। রুটির সাথে ছিল বিশেষভাবে তৈরি ডিমের তরকারি, মাশরুম কারি আর সরিষা কুমড়োর সবজি। এসব দিয়ে বেশ ইন্টারেস্টিং একটা ডিনার হলো আমাদের। রাত গভীর হয়েছে। আকাশের গোলাকার চাঁদটা থেকে বিচ্ছুরিত উজ্জ্বল আলোয় সরলবাড়িকে দেখতে খুব সুন্দর লাগছে। আনুষে দিদি এসেছিলেন একটু আগে আমাদের সাথে দেখা করতে। অনেকক্ষণ দিদির সাথে গল্পগুজব চলল। অবাক হয়ে শুনছিলাম তার জীবন দর্শন সম্পর্কে। কত সহজ সরল আর মননশীল তার চিন্তাভাবনা। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় সব ছেড়ে দিয়ে তিনি যা করেছেন এবং করে চলছেন সেটা নিঃসন্দেহে অভাবনীয়। সরল বাড়িতে সুন্দর একটা রাত কাটানোর পরে সুন্দর একটা সকাল শুরু হয়েছে। আমাদের সকালের নাস্তার মেনুতে ছিল রুটি, ডিম ভাজা, আলু ভাজি, দেশীয় ফল আর নিমকি। এবার ফেরার পালা। সরল বাড়ির সহজ সরল মানুষগুলোর কাছ থেকে বিদায় নিচ্ছি আমরা। সরল বাড়ির প্রকৃতি বান্ধব মনস্থির পরিবেশে সপরিবারে দারুণ কিছু সময় কাটলো আমাদের। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।